যাওয়া কালি রাতি ধুবুরি জেলার আগমনী ব্লকের পাগলাহাট অঞ্চল কাউন্সিলের অন্তর্গত পোকালাগী চতুর্থ খণ্ডত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে বিজু রায়ক গড়েয়া আরও উজ্জ্বল রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া পোকালাগী চতুর্থ খণ্ড বুথ কাউন্সিল খান গঠন করা হয়। আরও সংগঠনের কামকাজ চালে নিগিবার বাদে সম্পূর্ণরূপে দায়িত্ব অর্পণ করা হয়। এই বিষয়ে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পোকালাগী অঞ্চল কাউন্সিলের গড়েয়া বিশ্বজিৎ রায়ের বক্তব্য আগ বাড়াইলং।
অন্তর্গত পোকালাগি গ্রাম পঞ্চায়েতের পোকালাগি চতুর্থ খণ্ড বুথের বুথ কমিটি খান গঠন করা হয়। সভাপতি নির্বাচন হল বিজু রায় আর সাধারণ সম্পাদক হলে উজ্জ্বল রায় সহ এগারো জনিয়া এখন পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়।
নমস্কার।
আর পরবর্তী ইমাকগুলাক আমার KSDCর সংগঠনটা মজবুত করার জন্যে দায়িত্ব দেওয়া হয়।